160 টাকা সাইজ হবে কিন্তু। অসাধারণ কালেকশন।
কিজা ডিজিটাল, ঠিক আছে, একদম ডিজিটাল।
পাকিজা, পাখি প্রত্যেকটা এরকম পাকিজা লেখা দেখে নেবেন।
তারপর
মাত্র 210 টাকা,
হ্যাঁ 210
210 মানে বিস্তির একটা কালেকশন কিন্তু।
টাকা কালার আছে, তারপর 150 টাকা করে।
প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবে। 150 টাকা করে।
দেখাই দিয়েছে আপনারা,
ফুল বডিতে কিরকম আড়ি করা থাকবে দেখেন কত সুন্দর কিন্তু। একটা ফুল কিন্তু
আচ্ছা দেখাই দিয়েছে আপনারা। এই আরেকটা সিকোয়েন্স দেখাইলাম।
এটা সিকোয়েন্স থাকবে। সেম প্রাইস হবে ভাই 150 করেই।
সিকোয়েন্স আর দুটোই থাকবো, মাত্র 150 টাকা করে। পরও যদি রং উঠে ভাই ডাইরেক্ট রিটার্ন।
এই না ধোয়ার পর রং।
আর ভাই না ভাই, মাত্র 115 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার উন্না 115 টাকা। পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ 115 টাকা, একদম পাকিজা লেখা থাকবো ভাই।
আচ্ছা, পাকিজা পেডি পেডি হবে না ভাই?
হ্যাঁ পেটি পেটি টাকা করে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 115 কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ মাত্র 115 টাকা পাকিজা,
মাত্র 100, ওয়াও, মাত্র 150 টাকা, খুবই সুন্দর।
150 টাকা, 150 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট।
রং উঠলে বান্ডেলে কালার কালার সেটিং করে ফেটেই থাকে।
এরকম কালারই থাকে।
হ্যাঁ
আচ্ছা, 50, এগুলি মাত্র 150 টাকা, খুব অস্থির কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। রং উঠলেও ফেরত সাথে সাথে রাখছেন ভাই 155 টাকা।
একদম ফেরত, মাত্র 155 টাকা।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে নতুন একটি সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু এখানে ওয়ান-পিস, ওড়না, three piece কালেকশনগুলি পেয়ে যাবেন চিপ রেটে। এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু পাকিজার কিন্তু ওড়নার কালেকশন রয়েছে ইউজ পরিমাণে এবং ওয়ান-পিস কালেকশন রয়েছে ইউজ পরিমাণ। আজকে চিপ রেটে থাকবে কিন্তু এখানে প্রচুর পরিমাণ কালেকশন। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো আর কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায় সবগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কি কি অফার দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছে ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে, ওয়ান-পিস, টু পিস, ওড়না, এই থ্রি পিসের কালেকশন রয়েছে না?
হ্যাঁ আজকের ভিডিওতে মূলত ভাই আমরা উন্না দেখাবো হচ্ছে ওয়ান-পিস, এই দুইটা আইটেমে দেখাবো, টু পিসও দেখাবো না থ্রি পিসও না।
এই দুইটা আইটেমই দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, থ্রি পিস দেখাবেন। আমার মূলত আজকে ওয়ান-পিস আর ওড়নার কালেকশন গুলি দেখাবেন।
হ্যাঁ, আর আমাদের উন্নাগুলো হচ্ছে পাকিজা আর ডিজিটালের, ওয়ান-পিসও আছে পাকিজা ডিজিটালের, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে।
হ্যাঁ শুধু পাইকারি যারা নিব তারা।
আচ্ছা, দোকানের নাম কি ভাই আপনার?
আমাদের দোকান নাম হচ্ছে জোনাকি পিন।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, প্রথম গলির মধ্যে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে ওড়না এবং ওয়ান-পিস গুলো নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই হচ্ছে 5000 টাকা মাল নিতে হইব।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে দিচ্ছেন।
হ্যাঁ অল বাংলাদেশ।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখেন এক এক করে।
এখন দেখাবো হচ্ছে মালহা ওড়না।
মাল আর উন্না, মানে মূলত আজকে উন্না এবং ওয়ান-পিসের কালেকশন গুলি দেখাবেন না?
ওয়ান-পিস দেখাবো শুধু। হ্যাঁ
এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় হবে কিন্তু, বিশাল বড় উন্না হবে কিন্তু।
মালহা ওড়না মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা করে না?
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি থাকবে ভাই? 100% রং কস গ্যারান্টি হবে না?
হ্যাঁ দেওয়ার পরও যদি রং উঠে ভাই ডাইরেক্ট রিটার্ন। আর ভাই সব হচ্ছে ডাইঙ্গের মাল, ঠিক আছে?
ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত থাকবে।
ডাইঙ্গের মালের রং উঠে না ভাই এখন আপাতত কোনো দোকানের মালে, মাত্র 100 টাকা করে।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 100 টাকা। এটা হচ্ছে উন্না, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন প্রিন্টের উন্না।
হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা,
আমি মূলত এখন কয়েকটা অল্প কিছু কালার দেখাইতেছি।
অল্প কিছু কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ ওরা যখন কল দিব বিরুদ্ধে বা স্ক্রিনশট দিয়ে পিক দিয়ে বলবে যে আর কয়েকটা মালের কালার দেন ভাই, ওই সময় দিয়ে দিতে পারবো।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা প্রাইস সেম, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। হ্যাঁ মাত্র 100,
আচ্ছা, উন্নাগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
মাত্র 100 টাকা করে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে 100 টাকা করে।
আরো কালার আছে ভাই, ডিজাইন আছে অনেক ব্যতিক্রম কালার ডিজাইন দুটোই আছে, ঠিক আছে?
ধোয়ার পর রং উঠলে ফেরত ভাই, ডাইরেক্ট ফেরত না?
হ্যাঁ ডাইরেক্ট ফেরত। হুম হুম
ধোয়ার পর রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে কিন্তু। এগুলো হচ্ছে উন্না মাত্র 100 করে।
মাত্র 100 টাকা।
আচ্ছা,
এখন দেখা হচ্ছে আরেকটা হচ্ছে 110 টাকার ওড়না।
110 টাকার ভিতরে উন্না।
110 টাকার ওড়না, অনেকগুলো কালার আছে, আমি শুধু একটা ওড়না দেখাই দিচ্ছি।
এগুলি নামাজ উন্না হবে তো না?
হ্যাঁ হুম হুম
110 টাকা যেগুলি আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ওড়নাগুলি।
মাত্র 110 টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর হবে কিন্তু।
আর এখন দেখাম হচ্ছে ভাই পাকিজা 110 টাকার ওড়না কারি এই।
110 টাকার ওড়না প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন।
এখন দেখাম হচ্ছে পাকিজা। হ্যাঁ হ্যাঁ, এখন দেখাম হচ্ছে পাকিজার ওড়না ভাই, মাত্র 115 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার ওড়না 115 টাকা। পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ, 115 টাকা, একদম পাকিজা লেখা থাকবো ভাই,
আচ্ছা, পাকিজা লেখা থাকবে। আমি পাকিজার লেখাটা আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স। তো পাকিজা কিন্তু ওড়নায় লেখা থাকবে, পাকিজার লেখা দেখে নেবেন আপনারা।
এই যে পাকিজা, মাত্র 115 টাকা করে।
এগুলি দাম রাখছেন কত? মাত্র 115 টাকা করে না?
হ্যাঁ, মাত্র 115।
আচ্ছা, মাত্র 115 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজার ওড়না মাত্র 115 টাকা। আর রং
আর ভাই আমাদের মালগুলো হচ্ছে একদম ইনটেক মাল, ঠিক আছে?
একবার ইনটেক মাল।
কোনো লটের মাল না, কোনো মিক্স প্রিন্টের মাল না, যেই কোনো সমস্যা হবে কথা কাছে মিল না পেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, রং ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবে।
আমাদের মাল একদম ইনটেক সিটিং করা, কালার থাকবো, মাত্র 100 টাকা করে, 115 টাকা করে।
দেখেন চমৎকার কালেকশন, মাত্র 115 টাকা করে। মানে এগুলো পেডি পেডি হবে না ভাই?
হ্যাঁ, পেটি পেটি
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে ভাই?
চারটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের ভাই।
চারটা করে কালার থাকবে। মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন না প্রত্যেকটা ডিজাইনের?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাইতেছি, একটা করে কালার দেখাইতেছি।
আচ্ছা, একটা করে কালার দেখাচ্ছে, কত সুন্দর কিন্তু, সব কালার দেখানো সম্ভব না।
আর সবগুলো ডিজাইন বা কালার দেখানো তো বিরুদ্ধে সম্ভব না ভাই, অল্প কয়েকটা শুধু দেখাইতেছি, ওরা যখন কল দিব তখন দেখাই দিতে পারবো। এটা প্রত্যেকটা মালে কিন্তু ভাই পাকিজা লেখা থাকবো, ঠিক আছে?
আর পাকিজা লেখা থাকবে, প্রত্যেকটা মালের এরকম পাকিজা লেখা থাকবে কিন্তু।
প্রত্যেকটা মালে পাকিজা লেখা থাকবো,
দেখেন কত সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, অস্থির একটা কালেকশন।
যত হাজার পিস চাই তত হাজার পিস নিতে পারবো ভাই আমাদের কাছ থেকে,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
মাত্র 115 টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র 115 টাকা।
হ্যাঁ, আমাদের মালের একদম ইনটেক সিটিং বান্ডেল থাকবো, ঠিক আছে? কালার কালার বান্ডেল থাকবো, ওরা যখন বলবো যে এতটা এতটা কালার দিয়ে দেন ভাই, ওই সময় আমরা কালারগুলো দিয়ে দিতে পারবো,
আচ্ছা, এগুলি মাত্র 115 টাকা করে।
মাত্র 115।
এগুলো হচ্ছে পাকিজার ওড়নাগুলি মাত্র 115 টাকা। এরকম পেডি পেডি থাকবে।
প্রত্যেকটা মালের আসলের মধ্যে পাকিজা লেখা থাকবো ভাই, মাত্র 115 টাকা
আর প্রত্যেকটা মালে আঁচলে কিন্তু পাকিজা লেখা থাকবে কিন্তু। ওড়নাগুলি অনেক বড় হবে। সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
অ্যাভেলেবেল ভাই আমাদের দোকানে সবসময় ভাই।
আচ্ছা, সব সময় পাওয়া যাবে।
আমরা মূলত ওড়নাটা বিক্রি করি, ওড়না ওয়ান পিসে বিক্রি করি।
ওড়নার ওয়ান পিসে বিক্রি করেন।
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন কি কত বড় ওড়নাটা হবে কিন্তু, খুবই সুন্দর।
মাত্র 115 টাকা পাকিজা।
মাত্র 115 টাকা না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ভাই পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা,
প্রত্যেকটা মালে এবং পাকিজা লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র 115 টাকা।
এটা উল্টো ভাই, এই যে এখানে 115 টাকা।
115 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা
এখন মূলত এখন পাকিস্তানি ওয়ান-পিস ভাই।
পাকিস্তানি ওয়ান-পিস না? আচ্ছা, পাকিস্তানি ওয়ান-পিস দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। ওয়াও, একবারে কালারফুল। ভাই লং কত রুকি এগুলি?
লং 48 ইঞ্চি ভাই, 150 টাকা, 150 টাকা একদম ইনটেক।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এগুলি? মাত্র 150 টাকা দিচ্ছেন। দেখেন একবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটির 150 টাকা, পাকিস্তানি লোন লেখা থাকবে না?
এটা পাকিস্তানি লোন লেখা থাকবো ভাই মালের নিচে, ঠিক আছে? এটা পাকিস্তানি লোন লেখা থাকবো, 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন, মাত্র 150।
এটা হাতার নিচে ভাই, ঠিক আছে? এটা ব্যাক সাইড, মাত্র 150 টাকা,
হাতা থাকবে নিচে, অনলি 150। আচ্ছা, 150 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা অস্থির ডিজাইন, মাত্র 150 টাকা।
একদম ফ্রেশ মাল ভাই এগুলো,
একবারে কিন্তু সুন্দর একটা কোয়ালিটি কিন্তু, দেখেন অসাধারণ, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
150 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 150।
এই যে ব্যাক পার্ট, আর হচ্ছে হাত নিচে হচ্ছে হাতা, এই যে এগুলোর একটা
রয়েছে ব্যাক সাইডটা অনলি 150 টাকা, খুব সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, অনলি 150। এখন যে ওয়ান পিস গুলো দেখাবেন এগুলো হচ্ছে 150 করে না ভাই?
150 টাকা। হ্যাঁ ভাই, একদম ফেরত।
ধোয়ার পর রং উঠলে ফেরত, একবারে ফেরত, মাত্র 150 টাকা। খুবই সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
150 টাকা। রং উঠলে ভাই গাড়ি ভাড়াও ভাই রিটার্ন দিতে হইব না, আমি নিচ থেকে নিয়ে আসবো আমার।
গাড়ি ভাড়া আচ্ছা 150।
150 টাকা।
এরকম সবসময় দিতে পারবেন তো ভাই?
সবসময় ভাই অ্যাভেলেবেল, আমার দোকানে ভরপুর সবসময় মাল থাকে ভাই।
ভাই এক ডিজাইনে যদি 100 পিস 100 পিস দিতে পারবেন? যেমন আমি এই ডিজাইনটার একটা কালার 100 পিস চাইতেছি, দিতে পারবেন?
100 পিসই দিতে পারবো। হ্যাঁ নিতে পারবো ভাই, আমাদের এরকম কালারই থাকে, দেন প্রতি বান্ডেলে কালার কালার সেটিং করে ফিটেই থাকে।
এরকম কালারই থাকে।
হ্যাঁ 50 পিসে।
আচ্ছা 50 পিসের থাকে না? ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 করে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে তারা কুরিয়ার মাধ্যমে কিন্তু মালগুলি পাঠিয়ে থাকে। এগুলি মাত্র 150 টাকা, খুবই সুন্দর কালেকশন। ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু মাত্র 150।
মাত্র 150 টাকা।
আচ্ছা, কালেকশন খালি স্যাম্পল দেখাইতেছে ভিডিওতে, কারণ সবকিছু দেখানো পসিবল না। চলে আসুন আপনারা কিন্তু মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় জোনাকি থ্রি পিস কিন্তু।
জোনাকি তিন দোকান,
ওয়াও, অস্থির কালেকশন, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। এদের হচ্ছে হাতা আর ওই হচ্ছে ব্যাক পার্ট।
150 টাকা পেয়ে যাচ্ছেন। চলে আসুন আপনারা জোনাকি থ্রি পিসে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে। বিক্রি না হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। দেখা যাবে ওয়ান পিস নিল, ওয়ান পিস বিক্রি করতে পারছে না, উন্না নিবে, উন্না দিচ্ছেন নাকি?
ভাই কালার 100 পিস মাল নিল ভাই, এখানে 100 পিস মাল নিল, ঠিক আছে, এখানে 5টা কালার বা 10টা কালার থেকে গেল, ওরা কালার চেঞ্জ করে নিয়ে নিব।
আচ্ছা, কালার চেঞ্জ করে, আচ্ছা কালার চেঞ্জ করে নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি না হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ব্যবসার ক্ষেত্রে ভাই এইসব করতে এটা বলতে হইব না ভাই।
আচ্ছা, মানে সুযোগ সুবিধা দিচ্ছেন ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
আর এরকম কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাচ্ছেন ওয়ান পিসের।
আমাদের মূলত ব্যবসায়ী ভাই ওনার হচ্ছে ওয়ান পিসে, ঠিক আছে,
আচ্ছা, মূলত আপনাদের ব্যবসায়ী ওয়ান পিস এবং উন্নারি।
ওনার ওয়ান পিসে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে।
150 টাকা। আগে আমরা বিক্রি করতাম শাড়ি থ্রি পিস, এখন আপাতত কয়েক বছর ধরে ওনার ওয়ান পিসটি বিক্রি করতেছি
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, অনলি 150 টাকা পেয়ে যাচ্ছেন। অস্থির একটা কালেকশন, 150 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা চলে আসুন,
আবার বলে দিয়েছি ভাই, মালের মধ্যে কোনো মিক্স প্রিন্ট থাকবো না, সিরা কাটা থাকবো না, একদম ফ্রেশ থাকবো ভাই, ঠিক আছে,
একবারে ফ্রেশ হবে, একবারে ফ্রেশ কোয়ালিটি হবে। আর ধোয়ার পর রং উঠলেও ফেরত, সাথে সাথে বিক্রি না করতে বলে ফেরত, মানে যেভাবে চাই সেভাবেই দিবেন আপনারা, চিন্তার কোনো কারণ নাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
একদম ফেরত। হ্যাঁ ফেরত, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই,
এগুলো 150 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু 4টা 5টা করে পেয়ে যাবেন আপনারা। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 150।
মাত্র 150 টাকা, 150 টাকা সুপার একটা হিট কালেকশন পেয়ে যাচ্ছেন।
এখন আরেকটা দেখা হচ্ছে ভাই মামা কটন ডিজিটালের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ ডিজিটালের মধ্যে মাত্র 155 টাকা, 55 টাকা।
মামা কটন ডিজিটালের ভিতরে, মামা কটন কত রাখছেন ভাই? 155 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
155 টাকা এটা দেখি আমি লেখাটা, এখানে লেখা থাকবে না? আচ্ছা, চমৎকার একটা কালেকশন, মাত্র 155 টাকা, 155 টাকা পেয়ে যাচ্ছেন।
55 টাকা।
আপনারা চলে আসুন কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় মাধবদীতে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে কিন্তু তাদের মার্কেটের নিচতলা, 3 গজ থাকবে, মাত্র 155 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অস্থির একটা কালেকশন।
এটা সম্পূর্ণ ভাই 3 গজ আছে ভাই, ঠিক আছে, সম্পূর্ণ 3 গজ। হ্যাঁ 155 টাকা এগুলো।
আচ্ছা, 155 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ওয়ান-পিস কালেকশন, 155 টাকা। কোনো প্রকার সমস্যা হয়েছে বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর চলে আসতে পারেন আপনার কিন্তু সরাসরি মাধবদী জেবি ডায়মন্ডটার নিচতলায়, এটা হচ্ছে বাবুরহাটের পাশেই কিন্তু তাদের মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে।
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা। ওরা এসে যদি আমাদের দোকান না চিনে ওরা কল দিব, আমরা কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, এগুলি মাত্র 155 টাকা করে না?
155 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, এগুলি মাত্র 155 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ওয়ান-পিস কালেকশন, মাত্র 155 টাকা। আর যেগুলি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারা কিন্তু পাঠিয়ে দিবে। দেখেন 155 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 155।
মাত্র 155 টাকা করে।
অস্থির একটা কালেকশন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাইতেছে।
হ্যাঁ ভাই, ইউজ পরিমাণ অনেক ভাই, কয়েক অনেক ধরনের কালার ডিজাইন আছে, ঠিক আছে। আরো আমাদের বড় না আর বা স্টক করা মাল আছে, ওইখান থেকে যত খুশি তত নিতে পারবো।
আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাইতেছে।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু মানসম্মত মাল ভাই, ঠিক আছে। অনেক সফট কাপড়, ভালো কাপড়, একদম পিওর সুতি ভাই।
আচ্ছা, একবারে সুতি থাকছে না ভাই এগুলি? একেবারে পিওর সুতি থাকছে, মাত্র 155 করে।
155 টাকা করে।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন একটা দেখাম হচ্ছে ভাই সুইস লোনের মধ্যে।
সুইসল্যান্ডের ভিতরে ওয়ান-পিস কালেকশন এগুলি।
ওয়ান পিসি।
আচ্ছা, সুইসল্যান্ডের ভিতরে কিন্তু
এরপরে দেখাম হচ্ছে ডিজিটাল আর কি। এখন সুইস লোনটা দেখাই,
সুইসল্যান্ড কত করে রাখছেন ভাই?
160 টাকা করে মাত্র, 160।
অনলি 160 টাকা। 160 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন। লং কতটুকু এটা?
48 ইঞ্চি।
48 ইঞ্চি লং হবে। আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা করে, 160 টাকা পেয়ে যাচ্ছেন সুইসল্যান্ডের ভিতরে।
160 টাকা করে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল,
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 160 টাকা করে। কত সুন্দর কালেকশন কিন্তু। আপনারা চলে আসুন কিন্তু জেবি ডায়মন্ডের নিচতলায় জোনাকি থ্রি পিস কালেকশনে। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা করে।
এটাও সেম প্রাইস, মাত্র 160।
হ্যাঁ সেম প্রাইস, 160 টাকা ভাই, 100% রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি তো, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন অস্থির কালেকশন। এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে, অনলি 160। ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটার একটা ভাইরাল ডিজাইন কিন্তু, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইসের ভিতরে অনলি 160-এ পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস 160 টাকা
আর এগুলি তো সব সময় দিতে পারবেন এই দামে।
অ্যাভেলেবেল ভাই, আমাদের বড় দোকানে সবসময় মাল থাকে ভাই।
আর লং তো থাকবে এগুলো 48, কালার থাকবে কয়টা করে প্রত্যেকটা ডিজাইনের?
হ্যাঁ ভাই, 48 ইঞ্চি লং থাকবে চারটা।
চারটা করে কালার থাকবে। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে প্রত্যেকটা ডিজাইনে ভাই 10টা 12টা করে ডিজাইন আসবে আমাদের, 160 টাকা করে।
খুব সুন্দর কালেকশন, মাত্র 160-এ পেয়ে যাচ্ছেন। এটাও কি সেম প্রাইজের ভিতর থাকবে?
হ্যাঁ ভাই, সেম প্রাইসের ভিতরে 160।
অনলি 160 টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, অনলি 160 টাকা। খুব সুন্দর কালেকশন কিন্তু মাত্র 160-এ পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন কিন্তু,
কিন্তু প্রত্যেকটা মালে ভাই আমাদের ডিজাইন করা ফেরি আছে, ঠিক আছে।
প্রত্যেকটা মাল ডিজাইন করা পেডি হবে না,
হ্যাঁ, কেউ যদি এক কালার 100 পিস চায় ওইটাও নিতে পারবো,
ওইটাও নিতে পারবে। অনলি 160 টাকা। দেখেন একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু। এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, অনলি 160 টাকা।
মাত্র 160 টাকা করে। এগুলো কিন্তু ভাই মিক্স প্রিন্ট, এটা হলো ডিজাইন, ঠিক আছে, প্রিন্ট ডিজাইন এগুলো।
প্রচুর ডিজাইন রয়েছে না, প্রচুর ডিজাইনের শেষ নেই নাকি?
হ্যাঁ ভাই,
এরকম ডিজাইন দেখালে সারাদিন লাগবে কিন্তু ডিজাইন দেখাতে, খালি কয়েকটা স্যাম্পল হিসাবে দেখাচ্ছে।
কয়েকটা স্যাম্পল শুধু কয়েকটা আমি দেখাই দিতেছি আর কি।
অসাধারণ কালেকশন, মাত্র 160 টাকা।
160-এ পেয়ে যাচ্ছেন কিন্তু 4টা 5টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই দেখ, এখন দেখাম হচ্ছে ভাই ডিজিটাল।
ডিজিটাল প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট একবারে ফ্রি সাইজ থাকবে।
ডিজিটাল, তাও আবার পাকিজা ট্যাঙ্গে ডিজিটাল, ঠিক আছে? একদম পাকিজা লেখা থাকবে, ডিজিটাল লেখা থাকবে।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এই পাকিজা ডিজিটাল, তারপর আবার পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
পাকিজা আমি লেখাটা আপনাদেরকে দেখা দিই, প্রত্যেকটা এরকম পাকিজা লেখা দেখে নেবেন। আচ্ছা, পাকিজা কিন্তু এরকম লেখা থাকবে, আর পাকিজা দেখলেই কিন্তু অবশ্যই কিন্তু।
ডিজিটালের মধ্যে ভাই পাকিজা ট্যাঙ্গের, ঠিক আছে?
আচ্ছা
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। আর পাকিজার কথা বলতে হবে না, পাকিজার ডাইং এর মাত্র 210,
মাত্র 210 টাকা করে ভাই। একদম ফ্রেশ, 210 টাকা করে,
একবারে 210 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 210 টাকা,
মাত্র 210 টাকা করে
মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। খুব অস্থির অস্থির কালেকশন,
ডিজিটাল প্রিন্টার,
ডিজিটাল প্রিন্টের আনকমন একটা ডিজাইন, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। এগুলো মাত্র 210 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 210।
মাত্র 210।
ওয়াও, সেই কালেকশন, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস হবে না, সেম প্রাইজের ভিতরে মাত্র 210 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলো অ্যাভেলেবেল তাদের এখানে পেয়ে যাবেন, মাত্র 210 টাকা। অস্থির একটা কালেকশন,
মাত্র 210।
মাত্র 210 টাকা। ওকে, 210 টাকা পেয়ে যাচ্ছেন। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, অনলি 210, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। ডিজিটাল প্রিন্টের আনকমন একটা ডিজাইন মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
পিওর সুতির মধ্যে ডিজিটাল, ঠিক আছে ভাই?
আচ্ছা, পিওর সুতির ভিতর হবে না? আচ্ছা, একেবারে পিওর সুতির ভিতর হবে কিন্তু, অস্থির একটা কালেকশন কিন্তু, এটাও কিন্তু সেম প্রাইজের ভিতরে থাকবে। কোনো প্রকার।
এটা ভাই কম রেটের, এটা কম রেটের, এটা 160 টাকারটা, এটা বলে এখানে এসে পড়ছে।
আচ্ছা, এটাও কি সেম 210, মানে বিগ সাইজ হবে এক কথা বলা যায়, মানে বিশাল বড় হবে,
হ্যাঁ, 210, মাত্র 210।
মাত্র 210। এটা কি অর্গেন্ডি থাকবে নাকি?
এটা অর্গেন্ডি ভাই,
অর্গেন্ডি পাকিজা লেখা থাকবে, এটা পাকিজা।
প্রত্যেকটা মালের মধ্যে ভাই পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা অর্গেন্ডি। আচ্ছা, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখছেন ভিউয়ার্স? পাকিজার অর্গেন্ডি দাম রাখছেন কত ভাই?
মাত্র 210, একই রেট 210।
এটাও 210 টাকা, সেম প্রাইজেই।
হ্যাঁ, একই
ধোয়ার পর সফট হয়ে যাবে না ভাই এটা?
সব মাল ভাই, সুতি মাল তো কোনো সমস্যা হইব না।
আচ্ছা, এটা অর্গেন্ডির ভিতরে খুবই সুন্দর, আর এগুলি ব্যবহার করে কিন্তু খুব মজা কিন্তু। ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 210 টাকা।
মাত্র 210।
এটা হলো বিশাল সাইজের হবে কিন্তু, একবারে যত মোটো সবার লাগবে, আড়াই হাত বড়ের ভিতর কিন্তু ফ্রি সাইজ হবে, 210-এ পেয়ে যাচ্ছেন।
এটা কি অর্গেন্ডি?
না, এটা হচ্ছে পাকিজা।
পাকিজার,
ডিজিটাল পাকিজা, সুতি সুতি দুটোটাই সুতি।
সুতি কাপড়ের ভিতরে না? এটাতে কালার কয়টা
আমাদের মাল কোনো মালই ভাই লিলেন মাল নাই, ঠিক আছে?
কয়টা করে কালার থাকবে এগুলোর ভিতরে ভাই?
প্রত্যেকটা মালে ভাই 4টা করে কালার আছে।
প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবে। অসাধারণ কালেকশন কিন্তু, আপনারা চলে আসুন,
কেউ যদি চায় 100 পিস 100 কালার নিতে পারবো ভাই, ওইটাও নিতে পারবো, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল অনেক মাল থাকে সবসময়।
ওইটাও নিতে পারবেন। ওকে, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। সেম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 210।
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু। এগুলি 210 টাকা পেয়ে যাচ্ছেন সরাসরি কিন্তু পাকিজা ডাইং এর। পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা লেখা দেখে নিবেন প্রয়োজনে। পাকিজার অন্য অন্য কোম্পানি কিন্তু দাম কম কিন্তু, আর পাকিজার কাপড় ডাইং ভালো, কোয়ালিটি ভালো।
এই ভাই, ঠিক আছে, মাত্র 210।
মাত্র 210 টাকা, 210-এ পেয়ে যাচ্ছেন আপনারা। দারুণ একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল অর্গেন্ডির ভিতরে।
এটা হচ্ছে আরেকটা অর্গেন্ডি,
প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে ভাই।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
হ্যাঁ, কয়েকটা স্যাম্পল শুধু দেখাইছি, এখন আরেকটা মাল দেখাইতেছি আর কি ভাই।
আচ্ছা,
আপনারা হাতা লাগানো ডিজিটালের মধ্যে, হ্যাঁ এটা নিতে পারবো 150 টাকা করে।
ডিজিটালের ভিতরে 150 টাকা করে। আচ্ছা, মাত্র 150।
কালার আছে অনেক, ঠিক আছে? এই যে 150 টাকা। আর এটা হাতা লাগানো আর কি ভাই।
চমৎকার কালেকশন কিন্তু। মানে কি সিকোয়েন্স করা আছে ভাই ম্যাচিং সুতায়?
আরি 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 সিকোয়েন্স দুটোই থাকবো।
আরি সিকোয়েন্স থাকবে,
হ্যাঁ, এইগুলো বান্ডেল, এগুলো এই যে এইগুলো বান্ডেল হচ্ছে এখানে।
আরি করা থাকবে, এরকম অ্যাভেলেবেল হবে না? এর ভিতরে কিন্তু আরি করা থাকবে কিন্তু, ফুল বডিতে কিরকম আরি করা থাকবে, দেখেন কত সুন্দর কিন্তু, মনে হয় কি জীবন্ত একটা ফুল কিন্তু।
হ্যাঁ, এই যে দুইটা আরি দেখাইতেছি, আরেকটা সিকোয়েন্স দেখাইতেছি আপনারা। এই আরেকটা সিকোয়েন্স দেখাইতেছি আপনারা। এই আরেকটা সিকোয়েন্স দেখাইলাম।
এটা সিকোয়েন্স থাকবে, সেম প্রাইস হবে ভাই 150 করেই।
সিকোয়েন্স আরি দুটোই থাকবো, মাত্র 150 টাকা করে।
এগুলি কি ভাই সত্যি সত্যি এই দামে দিবেন?
এই যে ভাই বান্ডেল আছে এখানে ভাই, ঠিক আছে?
এই সপ্তাহ লাগে ফ্রি, এই সপ্তাহ লাগে
শুধু এক সপ্তাহের জন্য অফারগুলো, মাত্র 150 টাকা করে।
ভাই যে দাম বলতেছেন এই সিকোয়েন্সের ওয়ান-পিস, এই দামে কি এই দামে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা, মাত্র 150।
এরকম পেটি পেটি?
সাদা মাল দেখাও। আর এটা উর্বি দিয়ে দাও।
আচ্ছা, মানে এত কম দামে দিচ্ছে কিন্তু সিকোয়েন্সের ওয়ান-পিস গুলি কিন্তু মাত্র 150 টাকা করে।
এই যে ভাই এখানে, ঠিক আছে? এখানে যত খুশি নিতে পারবো,
সিকোয়েন্সের এবং আরি কাজের ভিতরে এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150। 150 টাকা কিনে 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, 300 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 150 টাকা করে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা দেখেন কত কালেকশন, কালেকশন আর কালেকশন। কেউ কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে ভাই।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা মন মতো নিতে পারবে ভাই, এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে ভাই।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।